সেরা নি সাফা নি করে কিনা এটা ভালো হয়ে দেখুন যে আচ্ছা এ কালো কইরে ভাইরো সারা দিন খাবার ঘুম কার কাজ নাই দেখ পারাইবো ভাইরো সাজ্জা সুজ্জা আর হন দবি হরলে ভাগলে এসে গা সাজ্জা বাজ্জা পড়ার কি সদা হয়ে গেছি গা আব্বা সরর বাচ্চা ওই মোমদি কি কে আব্বা পাউডার দিছি ওনার কালা দেখা যায় না আমার সুন্দর দেখা যায় সাদা হারামজাদা ডর দিয়ে আসছে বউ ন অন্তর দেখে তো শ্বশুর ডর না দিলে ও কাকা এইবারই তো না হ্যাঁ কাকা যদি মিষ্টি বেশি দেয় না আমি কিন্তু বাড়ি লাগা লই লিয়াম কই দিল হ্যাঁ ও ভাই তো লাই শুন ভালো আছিন না এই হারামজাদা কিছু কস না কে ও ভাই ভালো আছিন এই হারামজাদা তোর শ্বশুর বে ওই আচ্ছা তা ওই পাত্র ডাল ওই আন আরে এটা কারা না নাকি ইডে আমার শুনাইলি হলার ফুলাটা আর তুমি কর দুলা ভাই হ্যাঁ

ঘুমাইব কই একটা খাট দরকার সকালেরটা মুখ ডুব লাগা একটা ডিসিং দরকার এই সারা বারা ঘুরে আইরা বুগুলা দুনা একটা সুবা দরকার আমি তো চাই না আমি দিবা ও বা গুরু কাছে থালা বাসন দিব একটা সুগাছ দরকার পর গরম যদি বিরাট গরম লাগে এসি দরকার তোর বাবা মন্দে যে খায় একটা ডাইনিং টেবিল দরকার এ হারাম দেখা আমার গছ লিকা তোর বাহু মনিটা ই নক চাচা এনো বিয়া দিউন্ডে তো না জানি চাই কি আর বা

জীবনে তুমি আজি আহর সিনা অন কি কইলে কি কইবা জিদাই কইবে সব হক হইবি যা দা দা আচ্ছা তুমি কি মেয়ে নিয়ে কোনো দিন ধরা খাইছো হ্যাঁ চাচা দেখ শুন সোনালী কালার বুলা আচ্ছা তুমি কি বিড়ি টিড়ি খাও হ চাচা দেখ কত তানিয়া গাইছে তুমি কি চুরি টিড়ি করো হ্যাঁ চাচা দেখ শুন বিয়া দিলে সারা জীবন এমন কান্দন লাগবো যাই যাই গিয়া গোহারে ভাত খাইবো ও দেবাৰ কৈছো কৰো না গেল বা যৌতুক আমাৰ খাইনা যৌতুক আমাৰ চাইনা দিলে ভালা ন দিলে বেজাৰ